ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। কী বলা হয়েছে চলুন বিস্তারিত আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে 7 তারিখে না হলে ডিএ মামলার বড় পদক্ষেপ নিতে চলেছে সরকারি কর্মচারীরা। 7 তারিখ না হলে কিন্তু কড়া বার্তা দিলেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, ডিএ নিয়ে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না বা ছাড়তে চলছে না বাংলায়। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের দাবি কবে পূরণ হবে সেটা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। এদিকে এই মামলাটি কলকাতা হাইকোর্টের গণ্ডি পেরিয়ে সুপ্রিম কোর্টে বিচারাধীন। তবে দীর্ঘ 2 বছর কিন্তু কেটে গেলেও কিন্তু মনের মতো রায় পায়নি সরকারি কর্মচারীরা, বরং উল্টে 13 বার শুনানি পিছিয়েছে। আগামী বছর অর্থাৎ 7ই জানুয়ারি 2025 সালে রয়েছে মামলার শুনানি। সেই দিনও কিন্তু যদি মামলাটির শুনানি পিছিয়ে যায় তাহলে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হবে বলে কিন্তু জানিয়ে দিলেন Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। জানেন তিনি কি বলেছেন? না জানা থাকলে ভিডিওটি পুরোপুরি দেখুন, বুঝতে পারবেন। বড় মন্তব্য মলয় মুখোপাধ্যায়। তিনি বলেছেন, সাম্প্রতিক এক সাক্ষাৎকারে মলয় মুখোপাধ্যায় জানান যে যদি 7 তারিখেও মামলা পিছিয়ে যায় তাহলে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে সরাসরি চিঠি দেবেন তারা। জানালেন এখনও পর্যন্ত তা 13 বার পিছিয়েছে ডিএ মামলা। 7ই জানুয়ারি এই মামলাটি হয় কি না দেখি আমরা এখন আর মামলাটি এগিয়ে নিয়ে আসার কথা বলিনি, কারণ 7ই জানুয়ারি চলেই এসেছে। তবে এবারও কিন্তু মামলা পিছিয়ে গেলে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে আমরা চিঠি দেব। এর আগে প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের অন্ততপক্ষে 3 থেকে 4টি চিঠি দেওয়া হয়েছিল এই নিয়ে, এবং সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করছেন মলয় মুখোপাধ্যায়। সেই সঙ্গে সকলে যে আর্থিক সমস্যাতেও কিন্তু ভুগছেন সেটাও কিন্তু জানাতে ভোলেননি তিনি। এবং মলয় জানান যে এর আগে কিন্তু মামলার শুনানির দিনগুলি তারা কিন্তু বিমানে করে দিল্লি গিয়েছেন, তবে এখন অর্থের অভাবের কারণে কিন্তু ট্রেনের টিকিট কাটানো হয়েছে বা কাটা হয়েছে। সরকার চাইছে কিন্তু মামলাটিকে দীর্ঘায়িত করতে, যাতে মামলাকারী সরকারি কর্মচারীদের টাকা ফুরিয়ে যায় এবং তারা মামলা থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়। 14% হারে ডিএ পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। 24-এ লোকসভা ভোটের আগেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 46% থেকে বাড়িয়ে 50% করে দেওয়া হয়। অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকারও কিন্তু 4% বা 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করে। এখন সকলেই কিন্তু 14% হারে ডিএ পাচ্ছেন। যদিও এই নিয়ে কিন্তু মোটেও খুশি নন সরকারি কর্মচারীরা। শুধু তাই নয়, সরকারি কর্মচারীদের মন জয় করতে এক মাসের জন্য হলেও কিন্তু 18% থেকে ডিএ দেওয়ার সিদ্ধান্ত নেয় মমতা সরকার। তারপরে কিন্তু বিক্ষোভ দেখায় সরকারি কর্মচারীরা। সো দেখা যাক 7 তারিখ কী হয়, সেই দিকেই কিন্তু সকলেই তাকিয়ে আছে। যদি না ডিএ মামলার শুনানিটি হয়, তারপরে পরবর্তী পদক্ষেপ কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ নেবে, কি করার আছে সেসব আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.